আপনার যদি বুক ধরফর করে তাহলে আপনার প্রথম 30 সেকেন্ড আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানি যে প্রথম 30 সেকেন্ড আপনার কি করা উচিত। এক নম্বর হচ্ছে, হঠাৎ করে যদি আপনার বুক ধরফর করে বা বুকে পেন করে তাহলে গভীর শ্বাস নিন, মানে লম্বা শ্বাস নেওয়ার চেষ্টা করুন, তাতে করে অনেকটা আরামদায়ক ফিল পেয়ে যাবেন। আর বুক ধরফরানির সাথে যদি আপনার শরীর ঘামে বা মাথা ঘোরায় তাহলে তৎক্ষণাৎ ওই জায়গায় আপনি বসে পড়ুন। একটু সরুন, একটা ভিডিও বানাতেছি, সরুন, ভিডিও বানাতেছি। কি চাইলেন?
ডেঙ্গু মশা কামড়েছে।
কারে?
আমাদের জ্বর।
দাও তো, দাও দাও, বেটির কথা কই, বোন নো বোন জ্বর।
আমার চোখতে রক্ত বাড়িছে।
হ্যাঁ।
চূড়ায় হাসপাতালতে প্রেসক্রিপশন লেখে, এই দুর্গাবাড়ির ওষুধ খাইতেছি।
হ্যাঁ, মানে দুর্গাবাড়ির ওষুধ ছাড়া আপনার কাজ হয় না?
না।
তার মানে
ওই চোখ দিয়ে রক্ত বাড়িছে, ঘুম হয় না।
তাহলে আপনি অপারেশন।
আরেকটা অপারেশন করম এটা।
আচ্ছা, আপনি চাইতেছেন কি টাকা চাইতেছেন না ওষুধ চাইতেছেন?
টাকা।
টাকা কত টাকা?
এটা দুবাকালা তো অপারেশন করলে তো লাখ টাকা লাগবে।
না, লাখ টাকা তো দেওয়ার মতো আমাদের সক্ষমতা নাই, মানে আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা যতটুকু পারি আপনার হেল্প করলাম, ঠিক আছে? আপনি প্রেসক্রিপশনটা নিয়ে আসেন, আমি দেখে আপনারা যতটুকু পারি, মানে ওষুধগুলো আমি আপনার এক মাস কিনে দিব, আমি এটা আপনার ওয়াদা দিচ্ছি।
এটা টাকা দিয়ে দিবে?
ওষুধ না দিয়ে টাকা দিয়ে দিব।
হ্যাঁ।
আচ্ছা, পাওয়া যায় না।
এটা দুর্গাবাড়ি ছাড়া পাওয়া যায় না।
আচ্ছা গাইস, বুঝলেন তো ব্যাপারটা?
আর জিয়া যাবো আর জিয়া যাবো, হ্যাঁ, তো রিক্সা ভাড়া লাগবে, মানুষ দেয়া নাই।
হ্যাঁ, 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 তাহলে আপনি রিক্সা ভাড়ার জন্য মানে আমি আনিয়ে দেবো এটা চাইতেছেন না, মানে আপনি আনবেন নিজে যা।
হ্যাঁ।
তা আপনি গেলে রিক্সা ভাড়া লাগবে না?
না, অন্য জনটা পাঠান।
ও আচ্ছা। তো গাইস দেখেন, আসলে ওনারা বলছি আমি যে এক মাসের ওষুধপত্র কিনে দিব, উনি বলতেছে ওষুধ না কিনে টাকাটা দিলে ওনার সুবিধা হয়, মানে আমি যা কষ্ট করে কিনে দিব এই কষ্টটার জন্য উনি এটা বলতেছে। আচ্ছা যাই হোক, আমি বিষয়টা মাথায় রাখলাম, আমি টাকাই দিব আপনারা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যান, এখন কাজ করতেছি, এখন যান। হ্যাঁ, আচ্ছা, আজকে আমার কাছে ওই ধরনের অ্যামাউন্ট নাই, আমি তো প্রিপারেশন আসিনি, আমি আসছি একটা কাজে।
আর মাছ তোর কিছু একটু টাকা বেসা আনেন যে রোজার মধ্যে যাতে খায়ের পাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান।
আমি একটা রোজা ভাঙি না, করি না।
রোজা ভাঙে না না? আচ্ছা যান, আল্লাহর কাছে চাবান, আল্লাহ যদি দেয় আমার ছেলে আপনার দিবে আল্লাহ, ঠিক আছে?
ঈদের টাকাটা সত্যি।
ঈদ তো অনেক দেরি।
হ্যাঁ, ঈদ করাম, রোজা হতাম, মাছ তোর কিছুই নাই।
হ্যাঁ, কিছুই নাই।
না,
আচ্ছা ঠিক আছে, যান যান, মাথায় রাখলাম, যান।
ফ্রিজও নাই কিছু।
হ্যাঁ আচ্ছা যান, আপনি যান।
মানুষের জন্য থই টিয়াতে ভাড়াতে থই, টিয়া নেই।
হ্যাঁ, মানে ফ্রিজও জিনিস রাখলে টাকা দিতে হয়, মানে ভাড়া দিতে হয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
আরে মোর খোদা, কি কত টাকা দিতে হয়?
এই নে 50 টাকা করে।
মানে আপনি একটা মাছ রাখলেন, এটা আবার ভাড়া দিতে হয়। চিন্তা করছেন অবস্থাটা, মানুষ আসলে কি? হ্যাঁ, বেমান না?
বেমা
আসলে বেমান।
রোজার বাজারও নাই কিছু।
আচ্ছা, আপনার এক মাসের বাজার ইয়া কত টাকা লাগে এক মাসের ওষুধ?
এক মাসের ওষুধ 1000 টাকা।
1000 টাকা লাগে না?
আচ্ছা শোনেন, আমি আপনার এক মাসের ওষুধ এবং আরও যতটুকু পারি আপনার হেল্প করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো দোয়া করেন, যান। হ্যাঁ, এখন যান গা, একটু কাজ করতেছি, পরে দেখা করবো আমার সাথে, যান। আপনার ছবি তো রাখছি।
আর চাল লাগে এক বস্তা।
এক বস্তা, এক বস্তা চাল কত?
এক বস্তা চাল হিসাব করুন, পাঁচজন চাল।
মানে কয় কেজি? 25 কেজি?
হ্যাঁ।
আচ্ছা, 25 কেজি এক বস্তা চাল, আর হলো 1000 টাকার ওষুধ, আর কিছু বাজার, এই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যান, মাথায় রাখলাম, যান।
এমনি মাছ আর সুন্দর খাইনি।
কি কয়?
ইলিশ মাছ ছাড়া খাই না।
মানে ইলিশ মাছ ছাড়া মাছ খায় না? গাইজ দেখেন, ইলিশ মাছ ছাড়া মাছ খায় না।
একটা মাছ কিনে দিলা।
তো ইলিশ মাছের দাম যে অনেক বেশি।
আল্লাহ কম দিব, গরিব মানুষের বাজার।
হ্যাঁ? ইলিশ মাছ তো আমরাই খাইতে পারি না, আপনার কোথা থেকে দেবো?
দিবা না, আমি খাইছি না আজ।
মানে খাবার মন চাইছে অনেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখেন, ওনা ইলিশ মাছ খায় না কতদিন ধরে?
ওই 10-15 মাস হইল।
10-15 মাস ধরে ইলিশ মাছ খায় না। অবশ্যই আমি আরো বেশি ধরে খাই না, আমি আরো 5-6 বছর ধরে খাইতে পারি না। যাই হোক, তারপর উনি আমার মার বয়সী বলছে, আমি যান আপনার দিব, নিয়ত করলাম, ঠিক আছে? যান, ভালো থাকেন, যান।
আর দুর্গাবাড়িতে ওষুধ আনুন লাগে, একজন মানুষ জানায়, হ্যাঁ দিন লাগে 100 করে।
আচ্ছা যান, আমি আপনার টাকা দিব বা ওষুধ দিয়ে যেটাই করি আমি আপনার খুঁজে বের করবো, যেহেতু ছবিটা রাখছি না, ওই ছবিটা খুঁজে বের করবো, ঠিক আছে? আচ্ছা, যান।
চাইলে কিনা দিই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, যান যান যান।
চাইলে টিয়াও দেয়।
আচ্ছা দে মনে কইছি তো, না দিলে ও না শোনেন, আমি যে ভিডিও করতেছি, অন যদি এনে চাপা মারি বা মিথ্যা কথা কই, মানুষ আমার খারাপ বলবে না? হ্যাঁ, তাহলে যদি না দিয়ে কই দিছি এটা হবো?
না।
তাহলে আমার অবশ্যই দেওয়া লাগবো। আর দিমু সময় তো আপনি দেখবেনই। তখন যান গে, হ্যাঁ, একটু কাজ করতেছি, যান, ঠিক আছে।
ইলিশ মাছ খুব খাবার মনে।
আচ্ছা আচ্ছা, যান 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 যান, বলছি যান। গাইজ আসলে দেখেন, মানুষ অসহায়, কতটা অসহায় হলে আসলে এরকম করে। হ্যাঁ, আপনি কিছু বলবেন? আয়েন এদিকে আয়েন।